একজন যিনি দায়িত্ব নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, প্রিয় দর্শক বৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হঠাৎ করে উপশহর রোজভ্যালির সামনে কি হয়েছিল, এখানে এত নেতৃবৃন্দের উপস্থিতি, এই বিষয়ে আমরা দেখতে পেলাম সিলেট মেট্রোপলিটন মাননীয় পুলিশ কমিশনার মহোদয় এখানে রয়েছেন। আর এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সাথে থাকবেন প্রিয় দর্শকবৃন্দ।
আমরা রাস্তায় একটু সাইড করে দিলে ভালো।
অসংখ্য নেতৃবৃন্দ রয়েছে। কি হয়েছিল আমরা দেখাবো এখানে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জনাব কয়েস নুরি সাহেব এখানে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। ও ভাই, আপনারা সাইড দেন না রে বাবা, এখানে সাইড দেন না। আমরা দেখালাম যে এই মুহূর্তে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় সহ এখানে সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস নুরি সাহেব এখানে এসেছেন। আসলে কি হয়েছিল আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, এখানে অসংখ্য নেতৃবৃন্দ কিন্তু রয়েছেন। তবে এই বিষয়ে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো।
সাধারণ পাবলিকরা চলে যান, সাধারণ পাবলিকরা চলে যান। আমরা এখানে শান্তিপূর্ণভাবে
এরা বারবার মারে আমরা, এরা সিন্ডিকেট, হান্নান চৌধুরী জুয়ান, এটা লোক ডাকাত, এরা গুন্ডা ব্যবসা করে। এরপরে হচ্ছে তার বোন,
আচ্ছা, আচ্ছা।
এই যে তার ফুয়ার বউ।
আমরা দেখতে পাইলাম আসলে হঠাৎ করে আসলে যে উপশহর এলাকায় কি হয়েছিল, এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় সহ এখানে অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। প্রিয় দর্শকবৃন্দ, সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কয়েস নুরি সাহেব রয়েছেন। আসলে আমরা একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে কি হয়েছিল সিলেটের উপশহর এলাকায়। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আসলে দেখতে পাচ্ছেন অবস্থা, এখানে আমরা দেখতে পাচ্ছিলাম যে বর্তমান পরিস্থিতি আপনাদেরকে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রিয় দর্শকবৃন্দ, সাথে থাকবেন। দেশ এবং প্রবাসী যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে আমরা রয়েছি আপনাদের সাথে এবং এখানে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় হ্যান্ড মাইকিং করতে যে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য, পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে, কে কোন জায়গা থেকে রয়েছেন আসলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শকবৃন্দ।
প্রিয় দর্শকবৃন্দ, এখানে শত শত নেতাকর্মীদের উপস্থিতি। আসলে কি নিয়ে ঘটনাটি ঘটেছে সেটি আসলে কোনো জানা যাচ্ছে না। প্রচুর পরিমাণে নেতাকর্মীদের দল রয়েছে এবং এখানে সিলেটের metropolitan police commissioner মহোদয় রয়েছেন। আসলে আমরা এ বিষয়ে কিন্তু আসলে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে কি হচ্ছে এখানে, হঠাৎ করে কি হয়েছিল। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সিলেট metropolitan police commissioner মহোদয় এবং এখানে বাংলাদেশ সেনাবাহিনী চলে আসছে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী চলে আসছে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছে। আমরা রয়েছি আপনাদের সাথে প্রিয় দর্শকবৃন্দ। যে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে, পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে আসছে এবং পরিবেশ এখানে অবস্থা এখন আমরা রয়েছি আপনাদের সাথে, যারাই আমাদের সাথে রয়েছেন প্রিয় দর্শকবৃন্দ। এই মুহূর্তে আমরা রয়েছি আপনাদের সাথে। যে উত্তেজনা পরিস্থিতি ছিল, আর এই পরিস্থিতি শান্ত করতে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছে এবং সেনাবাহিনী আসার পর পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে প্রিয় দর্শকবৃন্দ। তো আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের উপশহর এলাকায়, যে সন্ধ্যার পর থেকে আপনারা জানেন এই এলাকায় অনেকটা উত্তাল অবস্থা ছিল এবং এই উত্তাল অবস্থা থাকার কারণে, প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছিলাম যে উত্তাল অবস্থার কারণে এখানে পরিবেশ পরিস্থিতি অনেকটাই কিন্তু সমস্যা সৃষ্টি হয়। আর এখানে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী, গর্বের বাহিনী আসার পর পরিবেশ শান্ত রাখার চেষ্টা করছেন প্রিয় দর্শকবৃন্দ। তো আমরা রয়েছি আপনাদের সাথে সিলেটের এই মুহূর্তে উপশহর এলাকা প্রিয় দর্শকবৃন্দ। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে রয়েছেন, আলহামদুলিল্লাহ, বাংলাদেশ সেনাবাহিনী আসার পর এখানে কিন্তু পরিবেশ এই মুহূর্তে সুন্দর রয়েছে আলহামদুলিল্লাহ। পরিবেশ শান্ত রাখার জন্য তারা কিন্তু এসে কিন্তু যে সমস্ত নেতৃবৃন্দ এখানে জড়ো হচ্ছিলেন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। অর্থাৎ পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তারা কিন্তু কাজ করে যাচ্ছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছিলাম। এবং সিলেট metropolitan police commissioner মহোদয় কিন্তু এখানে রয়েছেন, তারা কিন্তু এই এলাকার সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তারা কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসী যে সমস্ত ভাই ব্রাদার্স আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আমরা এই মুহূর্তে টাচ সিলেটে লাইভ করছিলাম।
এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখার জন্য বাংলাদেশ সেনাবাহিনী ইতিমধ্যেই এই জায়গায় আসছেন এবং পরিবেশ পরিস্থিতি তারা শান্ত রাখার চেষ্টা করছেন। তো যাই হোক, দীর্ঘক্ষণ এখানে একটি উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়। আসলে কি নিয়ে ঘটনা ঘটেছিল সেটি আমরা জানার আগেই কিন্তু অবস্থা পরিস্থিতি এখানে অনেকটা শোচনীয় হয়ে দাঁড়ায়, যার কারণে অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছে। প্রিয় দর্শকবৃন্দ, যাই হোক, এই মুহূর্তে যে সন্ধ্যার পর থেকে সিলেটের উপশহর এলাকার পরিস্থিতি অনেকটাই উত্তাল অবস্থান ছিল। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসার পর, প্রিয় দর্শকবৃন্দ, পরিবেশ পরিস্থিতি তারা শান্ত রাখতে তারা কাজ করে যাচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। সবসময় আমরা বলি আপনাদেরকে যে বিভিন্ন সময় যে দেশে যে কোনো জায়গায় যখন পরিবেশ পরিস্থিতি অনেকটাই কঠোর, শোচনীয় হয়ে দাঁড়ায়, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী এসে পরিবেশ পরিস্থিতি তারা শান্ত রাখতে তারা কাজ করে থাকেন। তাই এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম কিছুক্ষণ আগে এখানের পরিস্থিতি অনেকটা ভয়াবহ অবস্থা রূপ দাঁড়ায়। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছে। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমাদের সাথে রয়েছেন দেশ এবং প্রবাসী, আমরা দীর্ঘক্ষণ ধরে এখানে ছিলাম, আসলে কি ঘটেছিল সেটি জানিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু তার আগেই এখানে পরিস্থিতি অনেকটাই কিন্তু ভিন্ন রূপ ধারণ করে, যার কারণে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী সিলেটের উপশহর আসার পর সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় রয়েছিলেন এখানে, কিন্তু তারপরে অবস্থা বেগতিক থাকে। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু সেটি নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি বিক্ষুব্ধ যারা জনতা রয়েছে তাদেরকে সরিয়ে দিতে বাংলাদেশ সেনাবাহিনী কাজ করছে। প্রিয় দর্শকবৃন্দ, পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে তারা কাজ করছে। তো ধন্যবাদ জানাচ্ছি, প্রিয় দর্শকবৃন্দ, দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে বা যে কোনো পরিস্থিতি যখন কিছুটা অবস্থাকে পরিণতি ভয়াবহ হয়, সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী চলে আসে এবং তারা পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তারা কাজ করে যাচ্ছে। প্রিয় দর্শকবৃন্দ, সন্ধ্যার পর থেকেই আপনারা জানেন এখানে উত্তাল অবস্থান ছিল। সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় ছিলেন, তারপরও কিন্তু তাদেরকে শান্ত রাখার জন্য হিমশিম খেতে হয়। অবশেষে বাংলাদেশ সেনাবাহিনী আসার পর এখানে পরিবেশ পরিস্থিতি শান্ত রয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে টাচ রেডিও লাইভ থেকে। আমি এই মুহূর্তে রয়েছি আপনাদের সাথে সিলেটের উপশহর এলাকা থেকে, যেখানে রোজপুর সামনে। প্রিয় দর্শকবৃন্দ, যে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য অনেকটা চেষ্টা করে যাচ্ছিলেন, তারপরে কিন্তু পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তাদের হিমশিম খেতে হয়। অবশেষে বাংলাদেশ গর্বের বাহিনী, সেনাবাহিনী এখানে আসে, আসার পর পরিস্থিতি অনেকটাই তারা কিন্তু স্বাভাবিক করেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এমনটাই আমরা দেখছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, তো আপনারা জানেন ইতিমধ্যে সিলেটের কিংবা বাংলাদেশের যে কোনো জায়গায় যখন কোন ধরনের একটা সমস্যা সৃষ্টি হয়, সেখানে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী সেখানে যান, গিয়ে সেই এলাকার পরিস্থিতি স্বাভাবিক করতে তারা সর্বদা কাজ করে থাকেন। ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে, প্রিয় দর্শকবৃন্দ। রয়েছে আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের যে উপশহর যেটি রয়েছে শাহজালাল উপশহর এই এলাকায়, এবং এই এলাকায় আপনারা জানেন যে সন্ধ্যার পর থেকে একটা কি যেন একটা ঘটনা নিয়ে কিন্তু ঘটেছিল, সেই বিষয়টি জানা সম্ভব হয়নি। জানার আগেই এলাকায় উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে সিলেটের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্য সহ এখানে উপস্থিত হন। সর্বশেষ সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় এখানে আসেন, তারপরেও কিন্তু পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে কিন্তু অনেকটা হিমশিম খেতে হয়। অবশেষে আমরা দেখতে পেলাম বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসছেন। ধন্যবাদ জানাই তাদেরকে। তারা আসার পর এখানে পরিবেশ পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক করে নিচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবং যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে এই মুহূর্তে কিন্তু এই এলাকাটা নিরাপদ রয়েছে, প্রিয় দর্শকবৃন্দ। ভাই, বিশ্বাস করেন, আমার শরীরে হাত দিয়ে দিতেন আপনি।
না, আমি
জুম্মার নামাজ পড়িয়া ওই যে শাহজালাল দরগায় আসার জন্য টহল ডিউটির আর্মির একজন ক্যাপ্টেন সাহেব আমাকে বলছিলেন, "ভাই, আজকে আমাদের নিউজটা করবে না?" আমি বললাম, "দেখেন, মোবাইলে চার্জ নাই।" এবার বলতে আজকে চার্জ দিয়ে আসো, দেখাচ্ছিল মোবাইল 7% মতো চার্জ ছিল।
ধাক্কা থেকে ভাই।
এগুলো চিন্তা করেন।
গাড়ি পার্কিং ধাক্কা।
অথচ যে গত 2 দিন আগের ঘটনা কিন্তু পুলিশ কমিশনার মহোদয় দেখছেন না, মানে কতটুকু আমরা জো করছি, কিন্তু ওনাকে মতো ধাক্কা দেওয়া চাইছে জো করতো, কিন্তু শেষ পর্যন্ত আমরা ওনাকে সেভ করছি। তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনী এবং পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য, তাদেরকে জানাই এবং আরো ধন্যবাদ জানাই সিলেট মেট্রোপলিটন পুলিশের মাননীয় কমিশনার মহোদয়, ওনাকে ধন্যবাদ জানাই। তাদের যুগান্তকারী সিদ্ধান্তের কারণে এই মুহূর্তে অনেকটা বড় ধরনের দুর্ঘটনা থেকে উপশহর এলাকায় কিন্তু শান্তি শৃঙ্খলা সম্পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসছে, এমন আমরা দেখছি প্রিয় দর্শকবৃন্দ, সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে, সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের উপশহর এলাকা থেকে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি যুক্ত ছিলাম দেশ এবং প্রবাসী যে সমস্ত ভাই ব্রাদার আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি টাচ সিলেট লাইভ থেকে। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের উপশহর এলাকা। এ বিষয়ে সিলেটের মাননীয় যে সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয় এখানে রয়েছেন, ওনার সাথে আমরা কথা বলবো।
তো যাই হোক, এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক বন্ধু, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আসলে আপডেট কি রয়েছে, আসলে কি নিয়ে এখানে সৃষ্টি হয়েছে, সেই বিষয়টি আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে। দেশ এবং প্রবাসে আমাদের বাংলাদেশ গর্বের বাহিনী সেনাবাহিনী আসার পর সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয় এবং নিয়ন্ত্রণ করতে তারা কিন্তু সর্বদা বদ্ধপরিকর রয়েছেন। যাই অনেক আবারও ধন্যবাদ জানাই ট্রাস্ট সিলেটের পক্ষ থেকে বাংলাদেশ সেনাবাহিনীকে, প্রিয় দর্শকবৃন্দ। আর আমি রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের শাহজালাল উপশহর, রোজভিউ খ্যাত কিংবা সিলেট ল কলেজের সম্মুখে এখানে রয়েছিলাম। সন্ধ্যার পর থেকে এখানে পরিস্থিতি অনেকটা উত্তপ্ত রয়েছিল। এই মুহূর্তে তারা বাংলাদেশ সেনাবাহিনী আসার পর পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রেখেছেন, নিয়ন্ত্রণে রেখেছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শকবৃন্দ। যাই হোক, আমরা পরবর্তীতে আপনাদেরকে আপডেট আবারও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ট্রাস্ট সিলেটের সাথে থাকবেন। দেশ এবং প্রবাসী যারাই আমাদের সাথে রয়েছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, প্রিয় দর্শক, এই মুহূর্তে বর্তমানে এখানে পরিবেশ পরিস্থিতি শান্ত রয়েছে, স্বাভাবিক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যানবাহন চলাচল রয়েছে। তবে ধন্যবাদ জানাই বাংলাদেশ সেনাবাহিনীকে আবারও, যে তারা দেশের যে কোনো ক্রান্তি লগ্নে তারা সেই জায়গায় এসে উপস্থিত হয়ে দেশের শান্তি শৃঙ্খলা, মানুষের জানমালের নিরাপত্তা দিচ্ছেন, সেটা তাদেরকে ধন্যবাদ জানাই আবারও। আর বর্তমান পরিস্থিতি আমরা রয়েছি এই মুহূর্তে সিলেটের শাহজালাল উপশহর এলাকা থেকে, প্রিয় দর্শকবৃন্দ, যেখানে সন্ধ্যার পর থেকে কিন্তু তুমুল উত্তেজনা সৃষ্টি হয়। আসলে কি নিয়ে
আপনাকে জিজ্ঞাসা করছে, আপনি কোন থানা? একটু ওখানে কথা বলুন।
কে বলছে? কি বলছে? চ্যানেলের নাম ট্রাস্ট সিলেট, আর যেটা দৈনিক ভবানী সিলেট জেলা প্রতিনিধি। তো প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে এই মুহূর্তে সিলেটের শাহজালাল উপশহরে। এখানে সম্পূর্ণ পরিবেশ পরিস্থিতি শান্ত রয়েছে, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাই আসলে আবারও যে বারবার এই কারণে ধন্যবাদ জানাচ্ছি যে দেশের যে কোনো জায়গায় যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী এসে এলাকার মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে থাকেন, তার জন্য তাদেরকে আবারও ধন্যবাদ জানাই ট্রাস্ট সিলেটের পক্ষ থেকে। এবং বর্তমান পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যানবাহন সুন্দরভাবে চলাচল করতেছে। আর আমি রয়েছি আপনাদের সাথে শাহজালাল উপশহর এলাকায় এবং এখানে রয়েছেন সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়, পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এবং অনেক নেতৃবৃন্দ রয়েছেন সিলেটের, বাংলাদেশ জাতীয় দল বিএনপির অনেক নেতৃবৃন্দ রয়েছেন। তো যাই হোক, সর্বশেষ কি আপডেট রয়েছে বা কি অবস্থা ছিল সেটি আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব ট্রাস্ট সিলেটের লাইভের মাধ্যমে, প্রিয় দর্শকবৃন্দ।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান পরিস্থিতি অনেকটা স্বাভাবিক রয়েছে, শান্ত রয়েছে, আলহামদুলিল্লাহ। পরিবেশ পরিস্থিতি শান্ত রয়েছে, স্বাভাবিক রয়েছে, আলহামদুলিল্লাহ। আবারও আমরা বলছি এর জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীর কারণে এখানে পরিবেশ শান্ত রেখেছেন, শুকরিয়া জানাই প্রিয় দর্শকবৃন্দ। এবং বিস্তারিত আসলে এখানে কি হয়েছিল সেটি আমরা জেনে তারপর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, জেনে তারপর আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী এখন পর্যন্ত এখানে রয়েছেন এবং সার্বিক পরিস্থিতি শান্ত স্বাভাবিক রাখতে তারা কিন্তু কাজ করছেন, এমনটাই আমরা দেখছিলাম প্রিয় দর্শকবৃন্দ। তারা কাজ সুন্দরভাবে কাজ কিন্তু এলাকার পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তারা কাজ করে যাচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। পাশাপাশি সিলেট metropolitan police commissioner মহোদয় এখানে কিন্তু রয়েছেন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছিলাম যে এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন রয়েছেন। আর তার চেয়ে বড় বিষয় রয়েছে এখানে বাংলাদেশ সেনাবাহিনী রয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের দূরদর্শিতার কারণে এই মুহূর্তে এই এলাকার পরিবেশ শান্ত রয়েছে, ভালো রয়েছে, এমনটাই আমরা দেখছিলাম। আর যতটুকু আমরা দেখছি এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ। অর্থাৎ দেশের যে কোনো ক্রান্তি লগ্নেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সব সময় মানুষের জানমালের নিরাপত্তা দিয়ে থাকেন। আর আপনারা দেখেন, বিভিন্ন সময় আমরা বিভিন্ন জায়গায় দেখি যে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় মানুষের জানমালের নিরাপত্তা দিতে তারা কিন্তু প্রতিটা জায়গায় তারা কিন্তু ছুটে যান প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, ধন্যবাদ জানাচ্ছি টাচ সিলেটের পক্ষ থেকে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনীকে। প্রিয় দর্শকবৃন্দ, দেশ এবং প্রবাসী যারাই আমাদের সাথে রয়েছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আলহামদুলিল্লাহ, বর্তমান পরিবেশ এখানে শান্ত রয়েছে, স্বাভাবিক রয়েছে, আমরা দেখতে পারছিলাম। তো এ বিষয়ে কিন্তু তো যাই হোক, প্রিয় দর্শক, পরবর্তী আমরা আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমরা আপডেট আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, যেখানে আমরা বলছিলাম যে সন্ধ্যার পর থেকে এটা উত্তপ্ত অবস্থান রয়েছিল সিলেট নগরীর শাহজালাল উপশহরে। শাহজালাল উপশহরে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনী এখানে আসার পর পরিবেশ পরিস্থিতি শান্ত রেখেছেন এবং আমরা পরবর্তী আপনাদেরকে জানিয়ে উত্তপ্ত এরিয়াতে কিন্তু বর্তমান পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এখানে এসেছেন এবং তারা পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে তারা কাজ করে যাচ্ছেন। তারা শান্ত রাখতে কিন্তু কাজ করে যাচ্ছেন, এমনটি আমরা দেখতে পাচ্ছিলাম, প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসীর প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। ট্রাস্ট রেডিও লাইভ থেকে যুক্ত হচ্ছিলাম এবং দেখতে পাচ্ছিলাম সিলেট মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী সহ সিলেট মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সহসভাপতি যিনি রয়েছিলেন জনাব কয়েস সাহেব সহ এখানে কিন্তু বিভিন্ন নেতৃবৃন্দ রয়েছেন। আসলে আমরা বিস্তারিত তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে তারপর বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সাথে থাকবেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে রয়েছেন আমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, প্রিয় দর্শকবৃন্দ। আমরা দেখতে পাচ্ছিলাম এখানে বিভিন্ন নেতৃবৃন্দ আসছেন, তারা কিন্তু এই জায়গা থেকে চলে যাচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম, প্রিয় দর্শকবৃন্দ। যাই হোক, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানের উত্তপ্ত পরিস্থিতি শান্ত রাখতে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী ছুটে আসছেন এবং তারা বিভিন্ন জায়গায় এই মুহূর্তে টহলে রয়েছেন। এখানে বর্তমান পরিস্থিতি শান্ত রাখার জন্য, এমনটি আমরা দেখতে পাচ্ছি, প্রিয় দর্শকবৃন্দ।
তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন। আসলে আমরা দেখতে পাচ্ছি, আসলে জানি না আসলে কি হয়েছিল, আসলে জানার চেষ্টা করে আমরা কিন্তু ব্যর্থ হচ্ছি, কারণ এই মুহূর্তে আসলে কেউ ঠিকমতো কথা বলতে পারছেন না, এমনটাই আমরা দেখতে পাচ্ছিলাম। তারা আসলে অনেকটাই কিন্তু অবস্থান করছেন এখানে। তবে বাংলাদেশ সেনাবাহিনী এলাকার উত্তপ্ত পরিস্থিতি শান্ত রাখতে তারা কাজ করে যাচ্ছেন, এমনটা আমরা দেখতে পাচ্ছিলাম। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককে আবার ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যেন আসলে শান্তিনগরীর সিলেটটি সেই শান্ত রাখেন, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ। তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছিলাম অসংখ্য নেতৃবৃন্দ রয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অনেক নেতৃবৃন্দ রয়েছেন, সিলেট জেলা এবং মহানগরের অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সাথে আমরা কিন্তু কথা বলার চেষ্টা করলাম। তারা সবাই কিন্তু আসলে এই জায়গাতে এই মুহূর্তে সরে গেছেন। আসলে কি পরিস্থিতি হয়েছে এখানে আমরা দেখার চেষ্টা করছিলাম। এই মুহূর্তে পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু ছুটে আসছেন। এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছিলাম এই মুহূর্তে সেনাবাহিনী যে অন্য একটি জায়গায় তারা চলে যাচ্ছেন, সেখানে পরিস্থিতি কেমন রয়েছে সেটা শান্ত রাখতে, এমনটাই আমরা দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে টাচ সিলেটের লাইভ থেকে আমি রুহুল আমিন বিদায় নিচ্ছি। পরবর্তী আপনাদের সাথে আবারও আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসলে আমরা এই মুহূর্তে কথা বলার চেষ্টা করলাম সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার মহোদয়ের সাথে। হ্যাঁ, উনিও কিন্তু এই মুহূর্তে এই জায়গা থেকে চলে গেছেন, অর্থাৎ এলাকার পরিস্থিতি স্বাভাবিক রাখতে এই মুহূর্তে তারা কিন্তু কাজ করছেন, এমনটাই আমরা দেখতে পাচ্ছি প্রিয় দর্শকবৃন্দ।